সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 11 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, SR অর্থাৎ ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়ায় ব্যাপক অনিয়মের অভিযোগ। শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে SR প্রক্রিয়ায় গড়মিলের অভিযোগ তুলল কংগ্রেস। ভোটার তালিকায় অর্থাৎ SR প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলন করেন ব্লক কংগ্রেসের সভাপতি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অচেনা কাউকে কাজ দেবে না, জমি বিক্রিও করবে না, জমিতে অচেনা লোক নয়। অসম আন্দোলনের শহীদ স্মারক উদ্বোধনে গুরুত্বপূর্ণ আর্জি হিমন্তের। শ্রীভূমি করিমগঞ্জ জেলার বারৈগ্রামে ট্রেন দুর্ঘটনা, দুপাশে আটক শতাধিক জনগণ। এবং চেক বিতরণ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। 4226 জন হিতাধিকারীকে সরকারি ঘর অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার চেক বিতরণ করেন শ্রীভূমির মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, SR অর্থাৎ ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়ায় ব্যাপক অনিয়মের অভিযোগ। শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে SR প্রক্রিয়ায় গরমিলের অভিযোগ তুলল কংগ্রেস। ভোটার তালিকায় অর্থাৎ SR প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলন করেন ব্লক কংগ্রেসের সভাপতি। পাথারকান্দি ব্লকের ফাকুয়া ও কানাইনগর জিপিতে SR যাচাই ও নাম নথিভুক্তকরণে ব্যাপক অনিয়ম, অস্বচ্ছতা ও জালিয়াতির অভিযোগ তুলেছে কংগ্রেস। চলতি বছরের 18 নভেম্বর থেকে শুরু হয় এই বিশেষ সার্ভে SR প্রক্রিয়ায় শাসক দলের প্রত্যক্ষ হস্তক্ষেপ রয়েছে বলে সন্দেহ প্রকাশ করেছে বিরোধী দলের নেতারা। এ নিয়ে সোমবার রাতে পাথারকান্দির ব্লক কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন ডেকে পুরো ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরেন ব্লক কংগ্রেসের সভাপতি যাদবেন্দু সিনহা। তিনি অভিযোগ করেন, ফাকুয়া কানাইনগর জিপির একাধিক ওয়ার্ডে SR এর নথিপত্র যাচাই প্রক্রিয়ায় এমন সব গরমিল ধরা পড়েছে যা গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রশ্নের মুখে দাঁড় করায়। সিনহা জানান, বিশেষ করে 198 নম্বর ফাকুয়া গ্রাম HS স্কুলের দক্ষিণাংশের ভোট কেন্দ্রের একাধিক হোল্ডিংয়ে অস্বাভাবিকভাবে প্রচুর সংখ্যক সদস্য অন্তর্ভুক্ত করা হয়েছে। বাস্তব তথ্যের সঙ্গে এর সামান্যতম মিল নেই। উদাহরণ হিসাবে তিনি তিনটি হোল্ডিংয়ের নম্বর তুলে ধরেন। 8 নম্বর হোল্ডিং, যেখানে প্রকৃতপক্ষে মাত্র 4-5 জন সদস্যের পরিবার, সেখানে যুক্ত করা হয়েছে 25 জনের নাম।
9 নম্বর হোল্ডিংয়ে বিধুভূষণ দাসের পরিবারে প্রকৃত সদস্য মাত্র 5 জন, অথচ নথিতে অন্তর্ভুক্ত 30 জন। 12 নম্বর হোল্ডিংয়ের রবীন্দ্র দাসের পরিবারে মোট সদস্য 3 জন, অথচ নাম ঢুকানো হয়েছে 29 জনের। কংগ্রেসের ব্লক সভাপতি দাবি করেন, এসব নামের অধিকাংশই স্থানীয় নয়। তার কথায়, বাস্তবে পরিবারে 3 থেকে 5 জনের সদস্য, আর কাগজে 25 থেকে 30 জন। প্রক্রিয়ায় অপব্যবহার না হলে এমনটাই হওয়া সম্ভব নয়। কংগ্রেসের দাবি, শুধু সদস্য সংখ্যার গড়মিলেই নয়, বহু ক্ষেত্রে হোল্ডিং নম্বর খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিকানা যাচাই না করেই যেভাবে নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, তা পুরো SR প্রক্রিয়াকেই সন্দেহের তালিকায় ফেলেছে বলে মন্তব্য করেন নেতারা। যাদবেন্দু সিনহা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের ছেলেমেয়েরা কর্মসূত্রে রাজ্যের বাইরে, তাদের ক্ষেত্রে সশরীরে উপস্থিত না থাকলেও নাম অন্তর্ভুক্ত হয় না। অথচ যারা স্থানীয় নন এমন বহিরাগতের নাম অতি সহজে নথিতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটা কিভাবে সম্ভব, এই প্রশ্ন তুলে ধরেন তিনি। এদিকে এ বিষয়ে করিমগঞ্জ জেলা কংগ্রেসের মিডিয়া ডিপার্টমেন্টের চেয়ারম্যান শাহাদত আহমেদ চৌধুরী সাময়িক প্রসঙ্গকে বলেন, ফাকুয়া ও কানাইনগর জিপিতে SR যাচাইয়ের নামে যে অনিয়ম জালিয়াতি ধরা পড়েছে, তা শুধু প্রশাসনিক ব্যর্থতা নয়, এটি পরিকল্পিতভাবে গণতন্ত্রকে বিকৃত করার অপচেষ্টা। এক পরিবারের প্রকৃত সদস্য 3 থেকে 5 জন, কিন্তু নথিতে 25 থেকে 30 জনের নাম ঢুকানো কোনোভাবেই ভুল বা ত্রুটি বলা যায় না। এটি একটি সুস্পষ্ট ষড়যন্ত্র। ভোটার তালিকাকে প্রভাবিত করে রাজনৈতিক ফায়দা আদায়ে এই নোংরা খেলা দল বরদাস্ত করবে না। করিমগঞ্জ জেলা কংগ্রেস এ বিষয়ে শীঘ্রই কঠোর অবস্থান নেবে এবং প্রয়োজন হলে গণ আন্দোলনেও নামতে প্রস্তুত। ঘটনার দ্রুত তদন্ত চেয়ে কংগ্রেস জানিয়েছে, তারা খুব শীঘ্রই জেলা কমিশনার, সমজেলা কমিশনার, সার্কল অফিসার, ERO দফতরের কাছে লিখিত অভিযোগ স্মারকপত্র জমা দেবেন। তাদের দাবি, SR প্রক্রিয়াকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে ভোটার তালিকা প্রভাবিত করার চেষ্টা চলেছে। সাংবাদিক সম্মেলনে ব্লক সভাপতির সঙ্গে উপস্থিত ছিলেন শামীম আহমেদ, দেবাশিস নাথ, অনিল সিনহা, রিপন শুক্লবৈদ্য সহ আরও অনেকেই। অপরদিকে অচেনা কাউকে কাজ দেবেন না, জমিও বিক্রি করবেন না, জমিতে অচেনা লোক নয়, চাকরিও দেবেন না। অসম আন্দোলনের শহীদ স্মারক উদ্বোধনে গুরুত্বপূর্ণ আর্জি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। অসম আন্দোলনের শহীদ দিবসে এক গুরুত্বপূর্ণ বার্তা দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি রাজ্যবাসীর কাছে আবেদন জানিয়েছেন, তারা যেন কোনো অচেনা মানুষকে কাজে না রাখেন এবং নিজের জমিও বিক্রি না করেন। বুধবার গৌহাটির বরগাঁওয়ে শহীদ স্মারকের উদ্বোধনের সময় এই আর্জি জানান অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। 1979 সালে বাংলাদেশ থেকে অবৈধভাবে অসমে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো শহীদদের উদ্দেশ্যে এই স্মারকটি উৎসর্গ করা হয়েছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আমরা 2019 সালের 10 ডিসেম্বর জাতীয় শহীদ স্মারকের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলাম। আজ আমরা অসম আন্দোলনের শহীদদের স্মরণে একটি সুন্দর শহীদ স্মারক উৎসর্গ করলাম। 10 ডিসেম্বর আমাদের জন্য একটি পবিত্র দিন, একটি নতুন সংকল্প নেওয়ার দিন। তিনি আরও বলেন, আমি অসম এবং দেশের জনগণকে অনুরোধ করছি যে তারা যেন তাদের জমি অচেনা লোকদের কাছে বিক্রি না করেন। আপনাদের শিল্প ব্যবসা প্রতিষ্ঠানে অচেনা লোকদের চাকরি দেবেন না এবং জমিতে চাষাবাদের জন্য অচেনা লোকদের আনবেন না। অপরদিকে শ্রীভূমির করিমগঞ্জ জেলার বারৈগ্রামে ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, দুপাশে আটক শতাধিক জনগণ। শ্রীভূমি করিমগঞ্জ জেলার অন্তর্গত বারৈগ্রামের রেলওয়ে লেভেল ক্রসিংয়ের সময় একটি পণ্যবাহী ট্রেন লাইনচ্যুত হয়েছে। এর ফলে লেভেল ক্রসিংয়ের দুপাশে শতাধিক যাত্রীবাহী ছোট বড় এবং পণ্যবাহী লরি আটকে পড়েছে। এতে চূড়ান্ত জনদুর্ভোগ পোহাতে হচ্ছে অসংখ্য যাত্রীদের। ঘটনা ঘটেছে গতকাল সকাল প্রায় 11টা নাগাদ বদরপুরের দুর্লভছড়া রুটের অসম ত্রিপুরা 8 নং জাতীয় সড়কে। বারৈগ্রামের রেলওয়ে লেভেল ক্রসিংয়ে পাথর বোঝাই পণ্যবাহী ট্রেন ট্র্যাক আউট হয়ে যায়। এতে থমকে যায় বদরপুরের দুর্লভছড়ার রেল রুটে। ঘটনাটি সংঘটিত হয়েছে অসম ত্রিপুরার লাইফলাইন 8 নম্বর জাতীয় সড়কে। জাতীয় সড়কের লেভেল ক্রসিংয়ের উভয় পাশে বহু দূরপাল্লার যাত্রী ও পণ্যবাহী গাড়ি আটকে পড়ে। যাত্রীদের মধ্যে হাহাকারের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে বদরপুর থেকে রেলওয়ের উদ্ধারকারী দল ঘটনাস্থলে এসে ভূতল সড়কে যানবাহন চলাচল শুরু করতে কাজে নেমে পড়েন। প্রায় ঘণ্টাখানেক পর রেলকর্মীদের প্রচেষ্টায় জাতীয় সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। এবং আজকের শেষ খবরটি, চেক বিতরণ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। 4226 জন হিতাধিকারীকে সরকারি ঘর তথা প্রধানমন্ত্রী আবাস যোজনার চেক বিতরণ করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। 4226 জন হিতাধিকারীকে আবাস যোজনার চেক দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। পাথারকান্দির বাজারচড়ার রামকৃষ্ণ সেবা আশ্রমে এক সভায় প্রধানমন্ত্রী আবাস যোজনায় গ্রামীণ 4226 জন হিতাধিকারীর মধ্যে চেক বন্টন করেন সমষ্টির বিধায়ক তথা অসম সরকারের পূর্ত, মিন, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী তথা পাথারকান্দির দুবারের বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সভায় মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নিজ বক্তব্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করেন। তার কথায়, ডাবল ইঞ্জিন বিজেপি সরকারের কাজে সর্বত্র উন্নয়নের জোয়ার বইছে। প্রায় প্রতিটি সরকারি ক্ষেত্রে উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে। সভায় পাথারকান্দি ও লোয়াইরপোয়া ব্লক মণ্ডল বিজেপির বিভিন্ন পদাধিকারী সহ পঞ্চায়েত স্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।